নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, গত 9ই আগস্ট R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে টানা 36 ঘন্টা ডিউটি করবার পর সেখানকার মহিলা চিকিৎসক বিশ্রাম নিচ্ছিলেন সেখানকার সেমিনার হলে। সেই সময় তার উপর নেমে আসে এক মর্মান্তিক পাশবিক অত্যাচার। তাকে ধর্ষণ করে খুন করা হয়। তারপর সেই মৃতদেহ সেখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল বলে শোনা যায়। সেই খবর চলে যায় গণতান্ত্রিক যুব আন্দোলনের নেতৃত্বের কাছে। সঙ্গে সঙ্গে তারা ছুটে এসে সেই গাড়িটিকে তারা আটকে দেয়। সেখানে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি সাহাদের মতো অসংখ্য ছাত্র যুব আন্দোলনের নেতৃত্ব। আর তার পরবর্তীকালের ঘটনা আমাদের প্রত্যেকের জানা। সেই ঘটনা তদন্ত করছে সিবিআই। তাদের রিপোর্ট তারা ধারাবাহিকভাবে একের পর এক তারা সুপ্রিম কোর্টে জমা করছেন। সুপ্রিম কোর্ট সেই রিপোর্ট দেখে তাদের বিভিন্ন ধরনের মন্তব্য তারা করছেন। এই বিষয়টা আলাদা বিষয়, যেহেতু বিচারাধীন বিষয়, সে বিষয় নিয়ে মন্তব্য করার কোনো প্রয়োজনীয়তা আমার আছে বলে মনে করি না। কিন্তু আমি যে বিষয়ে কথা বলতে চাইছি, এই যে আরজিকরের ঘটনা ঘটে যাওয়ার পর টানা প্রায় 2 মাসের কাছাকাছি সময় ধরে যে আন্দোলন চলছে আমাদের রাজ্যে, রাজ্যের সমাজের সমস্ত অংশের সমস্ত পেশার মানুষ, শ্রমজীবী খেটে খাওয়া মানুষ থেকে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, ডাক্তারবাবুরা, শিক্ষক মহাশয়রা, তারা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন। এই আন্দোলন যখন একটি ব্যাপক আকার নিয়েছে, যখন রাজপথে আছড়ে পড়েছে এই ব্যাপক আকারে নেওয়া আন্দোলন, তখন এই আন্দোলনটাকে দুর্বল করবার জন্যে বিশেষ একটি রাজনৈতিক দলের বিশেষ কিছু মানুষ তারা বিভিন্নভাবে আপ্রাণ চেষ্টা করছেন এই আন্দোলনটাকে দুর্বল করে দেওয়ার জন্যে, আন্দোলনটাকে ভাঙবার জন্যে, আন্দোলনটাকে বিভাজিত করবার জন্যে তারা বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যখন ব্যর্থ হচ্ছেন, তখন একটা কথা তারা হচ্ছে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই আন্দোলনটা যাতে অরাজনৈতিক থাকে, এই আন্দোলন যেন অরাজনৈতিক হয়। আর আমার কথাটাই হচ্ছে এখানে, কোনো আন্দোলন কখনো অরাজনৈতিক হতে পারে না। কোনো আন্দোলন যদি অরাজনৈতিক হয় তাহলে সেই আন্দোলন কখনো সাফল্য নিয়ে আসতে পারে না। এখন আন্দোলন রাজনৈতিক হবে কেন? আন্দোলনটা রাজনৈতিক হবে এই কারণেই, একটি চাপিয়ে দেওয়া ব্যবস্থা, রাজনৈতিকভাবে চাপিয়ে দেওয়া একটি ব্যবস্থাকে ভাঙতে গেলে রাজনৈতিক চিন্তা ভাবনার মধ্য দিয়েই আন্দোলন গড়ে তুলতে হবে। এখন আন্দোলন কখন তৈরি হয়, এটাই হচ্ছে বড় বিষয়। মানুষ ন্যায্যভাবে তার পাওনা যদি কখনো না পায়, যদি কখনো মানুষ বঞ্চিত হয়, তখন মানুষ প্রতিবাদ করে। আর এই না পাওয়া, এই বঞ্চনা, এর ব্যাপ্তিটা যদি দীর্ঘতর হতে থাকে, মানুষের হচ্ছে প্রতিবাদটাও দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে। মানুষের এই না পাওয়ার প্রতিবাদটা যখন আরো বড় হয়, তখন আন্দোলনের রূপ নেয়।
হ্যাঁ, সেই আন্দোলনের রূপ নিয়েছে আজকে আরজিকরের ঘটনাটাকে সামনে রেখে। তাহলে যে কথা বলছিলাম, চাপিয়ে দেওয়া একটা ব্যবস্থা, এই কোন ব্যবস্থাটাকে তাহলে চাপিয়ে দেওয়া হলো? আর অরাজনৈতিক হলেই অসুবিধা কোথায়, এই বিষয়টাই আমি আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। আপনি খেয়াল করবেন, আজকে আরজিকরের ঘটনাটা আমাদের সামনে এসছে কথা ঠিক, আরজিকরের একটি ঘটনা ঘটেছে কথা ঠিক, একটি বিরলতম ঘটনা। কিন্তু শুধু কি আরজিকরের ঘটনা? এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা? কখনোই নয়। এই আরজিকরের যে ঘটনা ঘটেছে, এই ঘটনার মতো বহু ঘটনা আমরা আগেও দেখেছি। কাটোয়া থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে কামদুনি, কামদুনি থেকে হচ্ছে পার্ক স্ট্রিট, এই বিভিন্ন ঘটনা, মহিলাদের উপর অত্যাচারের যে ঘটনা এবং তার শেষ পরিণতি আমরা দেখতে পেয়েছি। আমরা প্রত্যেকেই সে বিষয়ে জানি কি হয়েছে কামদুনির শেষ পরিণতি, কি হয়েছে হাঁসখালি, কি হয়েছে কাটোয়া শেষ পরিণতি, কি হয়েছে পার্ক স্ট্রিটের শেষ পরিণতি, আমাদের প্রত্যেকেরই জানা, যারা আমরা একটু খবরের দিকে নজর রাখি। শুধু কি এই মহিলাদের উপর অত্যাচার? এখানে কি শুধু শোষণ বঞ্চনা? না, সমাজের প্রতিটি স্তরে, প্রতি স্তরে কিন্তু আজকে শোষণ, বঞ্চনা এবং দুর্নীতির একটা ছাপ কিন্তু আষ্টে পৃষ্ঠে হচ্ছে বেঁধে রয়েছে সমাজকে। সেই দুর্নীতি, সেই শোষণ, সেই বঞ্চনার দ্বারা মানুষ ভুক্তভোগী। এই বিষয়গুলো যখন মানুষের উপরে ব্যাপক আকার নিয়েছে, মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ তৈরি হয়েছে। সেই চাপা ক্ষোভ ধীরে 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 বাড়তে থেকেছে। হচ্ছে সেই মাটির নিচে লাভা যখন ফুটতে থাকে, তারা যখন সবসময় বেরিয়ে আসতে চায় উপরের দিকে, যখনই একটা ফাঁকা হচ্ছে একটা মুখ পায়, জ্বালা মুখ পায়, সেখান থেকে তারা বেরিয়ে আসে, বিস্ফোরণ আকার নেয়। ঠিক সেইভাবে মানুষের মধ্যে তৈরি হওয়া চাপা ক্ষোভ বিস্ফোরণ আকারে আজকে আসছে পড়েছে রাজপথে। তাহলে পরে মানুষ এই বঞ্চিত হলো কেন, শোষিত হলো কেন, দুর্নীতি দ্বারা মানুষ প্রভাবিত হলো কেন? একটা কথা মাথায় রাখবেন, শাসক যদি শোষকের ভূমিকা পালন করে, শাসক যদি শোষকের হচ্ছে ভূমিকা অবতীর্ণ হয়, তখন চলে আসে দুর্নীতি, তখন চলে আসে বঞ্চনা, তখন চলে আসে হচ্ছে শোষণ। দীর্ঘ 11-12 বছর ধরে একটি ব্যবস্থা হচ্ছে আমাদের সমাজের উপরে হচ্ছে প্রভাব বিস্তার করেছে, সেটা হচ্ছে দেখবেন একটি বেসরকারীকরণের রমরমা চলছে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে, কেন্দ্রের বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু বেসরকারীকরণের একটা রমরমা চলছে। একদিকে আপনি যখন খেয়াল করবেন যে সরকারি দপ্তরগুলোতে হচ্ছে শূন্য পদগুলোয় নিয়মিত কর্মচারী নিয়োগ হচ্ছে না, সেই শূন্য পদে নিয়োগ না হওয়ার কারণে কিন্তু কাজের বহর দীর্ঘদিন বেড়ে চলেছে। শূন্য স্থানটাকে পূরণ করবার জন্যে চুক্তির ভিত্তিতে বেসরকারীকরণের মাধ্যমে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ হচ্ছে বিভিন্ন দপ্তরে।
সে চায় হাসপাতাল হতে পারেন, সে অন্যান্য রাজ্য সরকারি দপ্তর হতে পারে বা কেন্দ্রীয় সরকারি দপ্তর হতে পারে, এইখানে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ হচ্ছে। আর চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করলে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের অনেক কিছু থেকে বঞ্চিত করা যায়। একটা জিনিস আপনি খেয়াল করবেন, স্থায়ী কর্মচারীদের এক ধরনের বেতন, এক ধরনের দাবি, এক ধরনের হচ্ছে সুযোগ সুবিধা থাকে, আর অস্থায়ী কর্মচারীদের এক ধরনের সুযোগ সুবিধা থাকে। অথচ স্থায়ী কর্মচারী এবং অস্থায়ী কর্মচারী সবসময় দেখবেন পাশাপাশি দাঁড়িয়ে প্রায় সমপরিমাণ কাজ করছে, অথচ তাদের বেতনের একটা ব্যাপক ফারাক, অর্থাৎ একটা কম বেতনে তারা চাকরি করতে বাধ্য হয়। সমাজের বেকার যারা থাকে তারা সবসময় হচ্ছে কর্মমুখী হতে চায়, সেই সুযোগটা নিয়ে এই দুর্নীতিমূলক, শোষণমূলক, বঞ্চনামূলক ব্যবস্থাটা, সেই ব্যবস্থা দ্বারা এরা নিয়োজিত হয়। এরা হচ্ছে অল্প বেতনে চাকরি করতে বাধ্য হয়, ফলে তাদের হচ্ছে পরিবার পরিজনকে হচ্ছে প্রতিপালন করতে অসুবিধার সম্মুখীন হয়, অসুবিধার মধ্যে পড়তে হয়। আর এই দুর্নীতিমূলক ব্যবস্থা যারা কায়েম করে তারা কিন্তু এদের নিয়োগ করে এদের বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে, বিশেষ করে বিভিন্ন রকম ভাবে আর্থিক প্রলোভন দেখিয়ে এদের দ্বারা অপরাধমূলক কাজ সংগঠিত করতে হচ্ছে বাধ্য করে। এরা বাধ্য হয় অপরাধমূলক কাজ সংগঠিত করতে। ওই যে বলছিলাম যে চাপিয়ে দেওয়া একটি দুর্নীতিমূলক, একটি শোষণমূলক, একটি বঞ্চনামূলক ব্যবস্থা। শাসক যখন শোষকের ভূমিকায় অবতীর্ণ হয় তখন এই ব্যবস্থাটাকে চাপিয়ে দেয় তাদের হচ্ছে শাসন ব্যবস্থার হচ্ছে স্থায়িত্বটাকে বাড়াবার জন্যে। আর এই ব্যবস্থাটাকে চাপিয়ে দেওয়া হয় একটি সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে, একটি সুচিন্তিত সমাজের কিছু রাজনৈতিক মস্তিষ্ক তারা একত্রিত হয়ে এই রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করে এই ব্যবস্থাটাকে জন্ম দিয়েছে। তাহলে কি হলো, রাজনৈতিকভাবে একটি জন্ম দেওয়া দুর্নীতিমূলক, শোষণমূলক, বঞ্চনামূলক একটি পচা গলা সমাজ ব্যবস্থাকে যখন জন্ম দেয়, আর এই সমাজ ব্যবস্থার দ্বারা যখন মানুষ শোষিত বঞ্চিত হতে থাকে, তখন মানুষ কিন্তু তাদের হচ্ছে দিনকে দিন দিনকে দিন তাদের হচ্ছে জ্বালা যন্ত্রণা বাড়তে থাকে। তার একটি ফল হচ্ছে আজকে আরজিকর, যে প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় যাকে বলা হচ্ছে, জানি না প্রধান অভিযুক্ত কিনা, এই সঞ্জয় রায়কে দিয়ে এই ধরনের একটি অপরাধমূলক কাজ সংগঠিত করা হয়েছে বলে অভিযোগ। আর এই অপরাধমূলক কাজ করিয়েছে কে? ওই সন্দীপ ঘোষদের মতো কিছু মানুষ। এই সন্দীপ ঘোষ কিন্তু শুধু আরজি করেই তো নয়, সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন দপ্তরে এই ধরনের অসংখ্য সন্দীপ ঘোষের জন্ম নিয়েছে এই দুর্নীতিটাকে কায়েম করবার জন্য। যারা রাজনৈতিকভাবে ব্যবস্থাকে জন্ম দেয় তারাই আবার জন্ম দেয় হচ্ছে এই সন্দীপ ঘোষেদের, যারা কিনা এই দুর্নীতি ব্যবস্থাটাকে হচ্ছে তারা নিয়ন্ত্রণ করবে। আর এই দুর্নীতিমূলক ব্যবস্থার মধ্যে নিয়ন্ত্রণ করে সঞ্জয় রায়দের দ্বারা এই অপরাধমূলক, এই বঞ্চনামূলক, শোষণমূলক কাজগুলো ঘটিয়ে তারা হচ্ছে এদের অপরাধী তৈরি করে।
তাহলে যে কথা বলছিলাম, একটি দুর্নীতিমূলক, একটি শোষণমূলক, একটি বঞ্চনামূলক পচা গলা সমাজ ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে একটি শোষণহীন, দুর্নীতিমুক্ত, বঞ্চনামুক্ত একটি সমাজ ব্যবস্থাকে জন্ম দিতে গেলে একটি গণতান্ত্রিক গণ আন্দোলন তৈরি করতে হবে, যে গণ আন্দোলনের রূপ নিয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদে। সেই কারণেই তো একে ভাঙবার জন্যে ওই শোষকরা একে ভাঙবার জন্য বিভিন্ন পরিকল্পনা বিভিন্ন সময় করে যাচ্ছেন। যারাই হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে তারা তাদের বক্তব্য পেশ করছেন, তাদের মুখ বন্ধ করবার বিভিন্ন হচ্ছে ফতোয়া তারা দিচ্ছেন, মুখ বন্ধ করার বিভিন্ন পরিকল্পনা তারা করে চলেছেন। সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। সংবাদ মাধ্যমে একটু হচ্ছে কান খোলা রেখে, চোখ খোলা রেখে থাকতে চললেই আমরা দেখতে পাবো এই মানুষের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদকে হচ্ছে দমিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা। আর এই পরিকল্পনাকে মানুষের এই বঞ্চনার যে আন্দোলন তৈরি হয়েছে, সেই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে সমাজের উৎকৃষ্ট চিন্তা ভাবনার মস্তিষ্কগুলো। উৎকৃষ্ট চিন্তা ভাবনা অর্থাৎ বামপন্থী চিন্তা ভাবনা যে মানুষগুলো আজকে সমাজে এই আন্দোলনটাকে নেতৃত্ব দিচ্ছে, এই ডাক্তারদের আন্দোলনকে সংহতি জানিয়ে, জুনিয়র ডাক্তার বলেন, সিনিয়র ডাক্তার বলেন, এদের আন্দোলনকে সংহতি জানিয়ে সমাজের উৎকৃষ্ট চিন্তা ভাবনা, সে হতে পারে বুদ্ধিজীবী, হতে পারে শিল্পী, হতে পারে সাহিত্যিক, হতে পারে শিক্ষক, হতে পারে সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা রাজনৈতিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে একটি আন্দোলন করে তুলেছে। এই রাজনৈতিক আন্দোলন দিয়েই এই রাজনৈতিকভাবে চাপিয়ে দেওয়া একটি পচা গলা শোষণ বঞ্চনামূলক ব্যবস্থাকে ভেঙে একটি দুর্নীতিমুক্ত, বঞ্চনাহীন, শোষণহীন একটি সুন্দর সমাজ ব্যবস্থার জন্ম দিতে পারে এই ধরনের একটি গণ আন্দোলন। এই গণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে থাকে সবসময় বামপন্থীরা। আর বামপন্থী আন্দোলন যারা করে থাকেন, সবসময় যে একটি ঝান্ডা নিয়ে আন্দোলন করতে হবে এরকম নয়, বামপন্থী চিন্তা ভাবনার মধ্য দিয়ে কিন্তু একটি সুন্দর সমাজকে উপহার দিতে পারে এই বামপন্থী আন্দোলনের নেতৃত্বরা। তাই তো আজকে এই বামপন্থী আন্দোলনের, আপনি বামপন্থী ছাত্র যুব আন্দোলন বলেন, বামপন্থী মহিলা আন্দোলন বলেন, বামপন্থী ছাত্র সংগঠনের আন্দোলন বলেন, তারাই বামপন্থী শিক্ষক সংগঠন বলেন, বামপন্থী ডাক্তারদের যে আন্দোলন বলেন, তারাই কিন্তু সামনের সারিতে থেকে এই আন্দোলনটাকে নেতৃত্ব দিয়ে সুষ্ঠু একটি পরিণত গণ আন্দোলনের রূপ দিয়েছে। এই আন্দোলনটাকে যদি শক্তিশালী করা যায়, আন্দোলনের যাত্রাপথকে যদি আরো দীর্ঘায়িত করা যায়, দীর্ঘায়িত এই কারণেই করতে হবে, একটি দীর্ঘ 10-12 বছর চাপিয়ে দেওয়া একটি পচা গলা সমাজ ব্যবস্থাকে ভেঙে একটি দুর্নীতিমুক্ত, শোষণহীন, বঞ্চনাহীন সমাজ ব্যবস্থাকে হচ্ছে পরিণত করতে গেলে, উপহার দিতে গেলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, তাহলে এই আন্দোলনটা আজকে 1.5 মাস 2 মাসে নাও শেষ হতে পারে। এই আন্দোলনের ব্যাপ্তি আরো দীর্ঘ থেকে 6 মাস 1 বছরও হতে পারে, তার বেশি সময় লেগে যেতে পারে। এই আন্দোলন ধারাবাহিক চালিয়ে যেতে পারলেই এই পচা গলা দুর্নীতিযুক্ত যে সমাজটাকে হচ্ছে ভেঙে চুরমার করে আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে একটি সুন্দর বঞ্চনাহীন, শোষণহীন, দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থাকে উপহার দেওয়া যাবে। আর এই উপহার দিতে গেলেই এই বামপন্থীদের দ্বারা এই সংগঠিত এই গণ আন্দোলনকে আরো শক্তিশালী করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই ছিল আমার বক্তব্য। সেই কারণে বললাম, রাজনৈতিকভাবে চাপিয়ে দেওয়া একটি পচা গলা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে একটি চুরমার করতে পারে একটি রাজনৈতিক আন্দোলন। আমাদের নজর থাকবে সেই দিকে, আপনাদের নজর থাকুক নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের দিকে। আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে আমাদের দ্বারা প্রকাশিত সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।